আসসালামু আলাইকুম, মিম কিচেন কুইন থেকে সব ভাই বোনদেরকে স্বাগতম। কিছু কথা বলবো, যে কথাগুলো নাকি প্রতিটা মেয়ের সাথেই হয়। যেমন আমরা মেয়েরা ঘুম থেকে সকালে উঠি, যখনই উঠি প্রত্যেকটা মানুষের জন্য আমাদের নাস্তার একটা তাগিদা থেকে যায়। কে কি খাবে, কার জন্য কোনটা করতে হবে, কার কোনটা পছন্দ। কেউ হয়তো খাবে রুটি, কেউ বা হয়তো খাবে ডিম পোস্ট, কেউ বা আবার খাবে লুডুস, কারো আবার রং চা, কারো আবার দুধ চা। মানে আবদারের কোনো শেষ থাকে না। অনেক আবদার সকালবেলা থেকেই শুরু হয় আমাদের নারীদের সংসারে, যেটা শুরু হয় সেটাই আপনাদের সাথে বলতেছি। তারপর দুপুরের বেলা হয় যেটা, দুই পদের ভাজি, তারপরে একটা পাতলা ডাল, তারপরে একটা মাছ তরকারি। মাছ তরকারি না হলে যে কোনো মাংস তরকারি, এটা থাকতেই হয়, না হলে হয় না। তো আমরা মেয়েরা এত কাজ করি, এত সংসারে সবকিছু করেও, হ্যাঁ, তারপরে হ্যাঁ, বুয়া থাকলে, যাদের বাসায় বুয়া আছে, দেখা যায় যে ঘর মোছা, কাপড় ধোয়া, রান্না ঘরের বাসি কাজ করা, এগুলো বুয়ারাই করে। তারপরে কি আর কোনো কাজ থাকে না? থাকে, তারপরও অনেক কাজ থাকে। দুপুরে বাসার মুরব্বিদেরকে খাবার দেওয়া, তারপরে আবার তাদেরকে খাওয়ায় টাওয়ায় সেই জায়গাটা ক্লিন করা, আবার বাচ্চারা থাকলে বাচ্চাকে খাওয়ানো, নিজের কিছুটা কাজ থাকায় সেই কাজ কমপ্লিট করা। তারপরে গিয়ে হ্যাঁ, একটা সময় হয় বিকেলে যে নিজের জন্য একটু সময় বের করে দুপুরের পর যেটা, হ্যাঁ, একটু রেস্ট নেওয়া, এই ধরনের অনেক কিছুই হয়। তারপরে কিন্তু আমাদের বাসার যে শাশুড়িরা হয় তারা বলে যে কি কাজ করো, সারাদিনে কি এমন করো, ভারী ভারী কাজগুলো তো বুয়াই কইরা দেয়া যায়, কাপড় ধোয়া থেকে নেয়া, থালা বাসন ধোয়া থেকে, ঘর মোছা, এগুলো তো বুয়াই করে। হ্যাঁ, বুয়া করে, বুয়া করার পরেও আরো অনেক কাজ থাকে যেই কাজগুলি নাকি বুয়া দিয়ে হয় না, সেই কাজগুলো ঘরের বউই করে, কিন্তু সেই কাজগুলো কখনো চোখে পড়ে না। ওই যে এক বালতি কাপড় ধুইলে সেটা চোখে পড়ে, তারপরে ঘর মুছলে চোখে পড়ে, হ্যাঁ, থালা বাসন ধুইলে চোখে পড়ে। এছাড়া যে আরো কত কাজ থাকে সেই কাজগুলো কারোরই চোখে পড়ে না। কখনো কখনো রান্নায় এদিক সেদিক হইলে আবার কথাও তো শুনতে হয়, আজকে ঝাল বেশি হইছে বা আজকে লবণ বেশি হইছে, আর একটু ঝোল কমতো, অনেক কিছু শুনতে হয়। তো কোন দিক থেকে আমরা বউরা এত কিছু করেও কারো মন পাই, পাই না, কারো মন পাই না। শাশুড়িদের মন পাওয়া যায় না, শ্বশুরবাড়ির কারোরই মন পাওয়া যায় না। আর কারো স্বামী যদি ভাগ্যগুণে ভালো হয় আলহামদুলিল্লাহ, আর যদি ভাগ্যগুণে খারাপ হয় তাহলে তো সেই বোনের আর কোনো দুঃখের শেষ নাই, ঠিক না?
তো আমরা মেয়েরা সকাল থেকে উঠেই নিজের জন্য কতটুকু ভাবি, নিজের জন্য ভাবার থেকেও বেশিটা ভাবি আমরা সংসারের অন্য অন্য সবার জন্য, শ্বশুর শাশুড়ির জন্য, ননদ থাকলে ননদের জন্য, দেবর থাকলে দেবরের জন্য, নিজের জামাইয়ের জন্য, সন্তানের জন্য, সবার জন্য ভাবতে ভাবতে নিজেরাই অবশেষে কিচ্ছু পাই না। পাই কি, কি করছো সারাদিন, কিছুই করো নাই।